111, Bholanath Dutta 40, Supriyo Bhattacharya 94, Chittaranjan Das Majumdar 140, Jayanta Banerjee 103, Anamika Sen 88, Abhijit Kundu 88, Bikash Mukherjee 53, Debashis Mishra 156, Samaresh Bhattacharya 12, Supriyo Dutta 83, Gopinath Pyne 124, Tusharkanti Guha 117, Dipak Chakraborty 175, Shobhan Laha 69, Ajit Dutta 145, Biswajit Bhattacharya 98। এখানে দেখা যাচ্ছে প্রেসিডেন্ট পদে অরিন্দম ভট্টাচার্য উইন করেছে প্রেসিডেন্ট পদ। ভাইস প্রেসিডেন্টে দেবাশিস মিশ্র জিতেছে, কিন্তু ওখানে আর একটা পদ আছে, টাই হয়ে গেছে। কি ওখানে কি ডিসিশন হয় বলতে পারবো না। অনামিকা সেন আর Abhijit Kundu. Secretary Chittaranjan Das Majumdar, assistant secretary Gopinath Pyne, treasurer Dipak Chakraborty, assistant treasurer Ajit Dutta. 1, 2, 3, 4, 5, 6, একটা পদ ভাইস প্রেসিডেন্ট দুজনেই সমান আছে, 88 88। ওখানে কি একটা মিলাতে হবে। হ্যাঁ,
এটা এখানে নিয়ম কি আছে? টস হবে?
না, প্রেসিডেন্ট ভোট।
প্রেসিডেন্টের
প্রেসিডেন্ট ভোট দেবে, যাকে ভোট দেবে।
কাস্টিং ভোট দেবে।
Casting vote.
আজকের প্রেসিডেন্ট কে?
আজকে প্রেসিডেন্ট প্রিসাইডিং করছে অরিন্দম ভট্টাচার্য। ভাইস প্রেসিডেন্ট ছিলেন, যেহেতু ভোলানাথ নেই, তাই অরিন্দম ভট্টাচার্য।
অর্থাৎ বোঝাই যাচ্ছে ভোটের রেজাল্টটা কি হতে চলেছে।
সেটা তো এই মুহূর্তে আচ্ছা, না বেরোচ্ছে।
বলা যাচ্ছে না, কিন্তু